Hello everyone, welcome back to my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি সুন্দর একটি ব্লক প্রিন্ট শাড়ি ডিজাইন। দেখুন, আমি এখানে ডাইসের সাহায্যে রং অ্যাপ্লাই করে নিচ্ছি। আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, ভিডিওটিতে একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করার চেষ্টা করুন। দেখুন, আমি এখানে গোলাপি কালারের কাপড়ের উপরে পেস্ট কালারের রংটা দিয়ে নিচে একটা পাড়ের মতো করে নিচ্ছি। এখানে কিন্তু হোয়াইট পেস্ট পদ্ধতিতে রংটা গুলিয়ে নিতে হবে। দেখুন, আমার এখানে কিন্তু ভিডিওতে কালারটা হালকা এসেছে, কালারটা এর থেকে একটু গাঢ়। দেখুন, তারপরে একটা ডাইসের মাধ্যমে আমি পাড়ের উপরের মানে মাঝখানের অংশটা করে নিচ্ছি হলুদ কালারের সাহায্যে। দেখুন, আমি কিন্তু দুইটা কালার এখানে হোয়াইট পেস্ট পদ্ধতিতে গুলিয়ে নিয়েছি। আপনারা ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখুন, তাহলে আমি কিভাবে এই ডিজাইনটি করেছি আপনারা খুব সহজেই বুঝতে পারবেন। দেখুন, আমি এখানে হলুদ কালারটা মাঝখানে দিয়ে নিচ্ছি এবং তার উপরে আর একটা কালার দিয়ে নেব, তাহলে শাড়ির লুকটা অন্যরকম আসবে। এই ব্লক প্রিন্ট শাড়ির ডিজাইনটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট করে জানাবেন। দেখুন, আমি দুইটা প্রলেপ দেওয়ার পরে আবারও রংটা লাগিয়ে নিচ্ছি, যাতে ডাইসে রংটি ভালোভাবে বসে এবং ডিজাইনটা খুব সুন্দর হয়। এবার দেখুন, আমি নিউটেক্স পদ্ধতিতে ব্লু কালারটা গুলিয়ে নিয়ে তার উপর দিয়ে একটা ডিজাইন দিয়ে নিচ্ছি। অবশ্যই আপনারা ডাইসগুলো ব্যবহার করার আগে আধা ঘন্টা ভিজিয়ে রাখবেন, তারপর ভালোভাবে মুছে রং অ্যাপ্লাই করবেন, তাহলে ডিজাইনগুলো খুব সুন্দর বসবে। এভাবে কিন্তু আমি নিচের পাড়ের অংশটা দিয়ে নিচ্ছি। একই পদ্ধতিতে আমি উপরের পাড়ের অংশটাও দিয়ে নিয়েছি। আমি কিন্তু আঁচলটা আগে করে নিচ্ছি। দেখুন, এভাবে কিন্তু আমি নিচের ডিজাইনটা প্রথম দিয়ে নিচ্ছি ব্লু কালার দিয়ে, তারপর হলুদ কালারটা অ্যাপ্লাই করব। এভাবে কিন্তু আমি শাড়ির আঁচলটা মানে নিচে পাড়ের অংশ যে ডিজাইন করেছি, উপরের অংশটা ঠিক একইভাবে ডিজাইন করে নিচ্ছি।
এবার আমি এখানে 2 হাত মতো মানে 36 ইঞ্চির মতো একটা দাগ দিয়ে নিয়েছি আঁচলের এই অংশটা করার জন্য। তো এখানে দেখুন আমি ব্লু কালারটা প্রথম অ্যাপ্লাই করে নিচ্ছি। এভাবে আমি পুরো ডিজাইনটা করে নিয়েছি। এবার আমি মাঝখানেও ঠিক একই লাইন আবারও করে নিচ্ছি। এবার আমি এখানে একটা বড় গোল ডাইসের মাধ্যমে মাঝখানের ফুলগুলো দিয়ে নিচ্ছি। এভাবে কিন্তু আসলটা আরও গর্জিয়াস লাগবে। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কিন্তু আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি যদি একটু হলেও ভালো লাগে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন যাতে আমি পরবর্তী ভিডিও আপলোড করলে সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখুন এভাবে পুরা শাড়ির আঁচলের লুকটা কিন্তু এরকম হয়েছে। এবার আমি আঁচলটা টেনে রেখে বডির অংশটা করে নিচ্ছি। আমি এখানে ছিটা মতো কয়েকটি ডিজাইন দিয়ে নিচ্ছি। আমি কিন্তু একটু ঘন ঘন দিয়ে নিচ্ছি যাতে শাড়িটা দেখতে সুন্দর লাগে। এবং এই দেখুন শাড়ির কালারটা কিন্তু মাঝে মাঝে আসছে, আবার মাঝে মাঝে সাদা সাদা দেখা যাচ্ছে। একই পদ্ধতিতে আমি কিন্তু পুরা পাড়ের অংশটা ডিজাইন করে নিয়েছি। এবার আমি ভিতরের অংশটা সেটা সেটা ডিজাইন দিয়ে নিচ্ছি বিভিন্ন ডাইসের মাধ্যমে। এতে করে শাড়িটা দেখতে অনেক গর্জিয়াস লাগবে। আপনাদের কাছে ডিজাইনটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই যে দেখুন শাড়ির পাড়ের অংশটা এরকম গেছে, বডির অংশটা এরকম, কালারটা কিন্তু এখন ভালো বোঝা যাচ্ছে। এরকম গাঢ় কালারের উপরে আমি কিন্তু হোয়াইট পেস্ট পদ্ধতিতে রংটি অ্যাপ্লাই করেছি। তো ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য। ভালো থাকবেন সবাই।